আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমি মোহাম্মদ এনামুল ইসলাম আছি মালয়েশিয়া থেকে। আপনারা যারা কিনা এই মুহূর্তে মালয়েশিয়াতে আছেন নতুন অবস্থায়, আপনারা যারা কিনা কাজ পান নাই 2023 সালে কলিং ভিসা এসে যারা কিনা ম্যাক্সিমাম যারা কাজ পান নাই, আমি তাদেরকে বলছি আসলে আমি একটা অ্যানালাইজ করছি যে আসলে কারা আসলে কাজ পায় নাই ম্যাক্সিমাম সময় এই 2023 সালে একবারে শেষের দিকে আইসে যারা কিনা কলিং এ মালয়েশিয়াতে, তাদের আসলে বলবো আপনার কোন শ্রেণী আসলে কাজ পায় নাই। আপনাদেরকে ফার্স্ট জানিয়ে রাখি যে ফার্স্ট অফ অল আপনারা যারা এখানে সাপ্লাই কোম্পানিতে আইছেন, হ্যাঁ, কলিং বিষয় একদম শেষের দিকে, যাদের এজেন্ট আপনার এই এজেন্ট কি করছে, আপনাদেরকে ভিসা হাতে দিয়ে দিয়েছে, পাসপোর্ট হাতে দিয়ে দিয়েছে, এমনকি সিআইডিবি হাতে দিয়ে দিয়েছে। এই মুহূর্তে যারা কিনা ফেসবুক সোশ্যাল মিডিয়াতে কাজ খুঁজতেছে তার ম্যাক্সিমামই আপনার বলে যে ভাই আমার ভিসা আছে, পাসপোর্ট আছে এবং সিআইডিবি আছে, আমার একটা কাজের ব্যবস্থা করে দেন, আমার একটা কাজের ব্যবস্থা করে দেন, আপনার সবকিছু আছে, আমি বৈধ লোক, আমার কাজের ব্যবস্থা করে দেন। আসলে আমি একটা অ্যানালাইসিস করে দেখলাম ম্যাক্সিমাম 100 জনের ভিতরে 80 জনই আমার এই ধরনের মেসেজ করে যে ভাই আমার কাগজপাতি সব আছে, হ্যাঁ আমি সিআইডিবি আছে, আমার কোনো সমস্যা নাই, কাজ দিতে পারেন। আসলে মেন সমস্যা বর্তমান দাঁড়াইছে যারা কিনা ফ্রি ভিসায় আইছে, হ্যাঁ আপনার বাংলাদেশে থেকে বলছে যে আসলে ফ্রি ভিসায় যা, হ্যাঁ সবকিছু তোর কাগজপত্র তোর হাতে থাকবে, মন যে যা চাইবে তুই সেই জায়গায় কাজ করতে পারবি। এই সমস্যাটা সবচেয়ে বেশি বাংলাদেশিদের বর্তমানে। কারণ কি জানেন, কাজ আপনার কোম্পানিতে না আসে, তারা একটা এজেন্টের সাপ্লাই কোম্পানিতে চলে আসে। তারা কি করছে, বাংলাদেশে তার আত্মীয় স্বজন আছে যারা কিনা মালয়েশিয়াতে আছে, তারা বলছে যে তোর নিজের মতো কাজ করতে পারবি, স্বাধীন মতো কাজ করতে পারবি। আর এই সমস্যাটাই বর্তমান ফেস করতেছে, আর তাদেরই বর্তমান কাজ নেই, ম্যাক্সিমাম লোকের তাদেরই কাজ নাই যারা কিনা ফ্রি ভিসায় আইছে। সো আমার একটা রিকোয়েস্ট থাকবে, আপনারা দয়া করে নতুন অবস্থায় ফ্রি ভিসায় আসবেন না এবং কাগজপাতি হাতে নেওয়ার দরকার নাই। আপনার কোম্পানি যদি কোনো যা কাজ সিস্টেম করে দিতে পারে আপনি সেই যা কাজ করবেন। আশা করি বুঝতে পারছেন বিষয়টা। নতুন যারা আসবেন এই ভুলটা করবেন না। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন। আমি মোহাম্মদ এনামুল ইসলাম আছি মালয়েশিয়া থেকে। আর আমার চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন আর ভিডিওটি শেয়ার করে দেবেন যাতে সবাই জানতে পারে। আল্লাহ হাফেজ।